পাল্টে গেছে দেখছি। এ ট্রেন আসছে, ট্রেন আসছে, বস বস
এ দিদি, বলছি স্টেশনে তো চলে আসছি, বসবো?
বস।
হ্যালো,
এ দিদি বলছি একটু আনন্দ কর না।
কে গো, কে গো?
এই শোন, তোরা খুব বদমাশ করছিস, বুঝতে পারছি।
বাবা রে,
বাধ্যতামূলক আসতে হচ্ছে, কিছু করার নেই। এই চল চল, আগে স্টেশনে এসে গেছি, তবুও একটু লেট আছে।
আনন্দ করতে করতে
কিন্তু স্টেশনে তো ফাঁকা কেন? স্টেশনটা ফাঁকা কেন? তো আমরা জমিয়ে দেবো, আমরা জমিয়ে দেবো।
লোকই নেই, সেই জন্য জড়সড় হয়ে গিয়েছে।
হ্যাঁ মাস্টার, চলো একটু আনন্দ করতে করতে চলে যাই, ট্রেনে চাপতে হবে। আচ্ছা বলছি পয়সা আছে তো সকলের কাছে? ও সত্যি 100 টাকা আছে তো? কে দিল? কে দিয়েছে? বাবা দিয়েছে? বাহ বাবা। এই আর নাহলে তো ব্যবসা আছেই আমাদের, দু আঙ্গুলের ব্যবসা। আচ্ছা বেশ, চলো তাড়াতাড়ি করো। নাকাবন্দি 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 নাকাবন্দি। সাউন্ড কিবোর্ডের। Are you ready? Are you ready? নাকাবন্দি নাকাবন্দি নাকাবন্দি। हैया हैया हैया, ए तो अब गया तू। हैया हैया हैया, बाबा कैसा रंजू। Are you ready? Are you ready? নাকাবন্দি নাকাবন্দি নাকাবন্দি।
हैया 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 हैया
এই চা, এ তো লেডিস ক্যামেরা রে, তুই তো রানিং এ নামতে পারবি না।
হ্যাঁ বাবু, হ্যাঁ
তাহলে আমি নেমে যাচ্ছি, পরের স্টেশন আসলে তুই চলে আসবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবু, আচ্ছা।
থাক।
ये अदाओं की, ये निगाहों की, मेरी जुल्फों की, मेरी बाहों की नाकाबंदी। Are you ready? Are you ready? नाकाबंदी, नाकाबंदी। हैया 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 ए तो अब गया तू। हैया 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 हो कैसा होगा ये रंजू। Are you ready? Are you ready? नाकाबंदी, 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 नाकाबंदी।
শালা ভালো ভালো জিনিস আছে রে।
এইটা আবার কে কোথা থেকে গেল রে? এ কে এটা?
হুনুর বাচ্চা। এটা কোন জায়গা থেকে টপকালো?
এটা কি হুনু নাকি? শুধু ভাবছে তেঁতুল পারবো না আম পারবো, তেঁতুল পারবো না আম পারবো, তাই মনে হচ্ছে।
কি গো, ভালো ভালো জায়গা, সব মেয়ে ছেলে, আমি একাই বেটা ছেলে।
তাই না চলে? এই এটা দেখতে পাই না?
হ্যাঁ কি?
এই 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 লেডিস কামরায় কি করছিস রে?
হ্যাঁ কে উঠেছি?
লেডিস কামরায় কি করছিস? কে?
আমিও তো ল্যাটাস। কি?
দেখতে পাচ্ছিস না সব লেডিস?
হ্যাঁ হ্যাঁ আমি ল্যাটাস।
লেডিস তো চেয়েছে যাও।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি না থামলে কি করে দাঁড়াবো?
এখানে কি করছিস? এই
কি
কেন? ওই বাথরুমের কোনায় গিয়ে বসো, বাথরুমের কোনায় গিয়ে বসো।
কোথায়? ও তোমরা চেয়ারে বসবা।
এই এটা লেডিস কামরা, ঠিক আছে? তুমি আবার উঠে গেছো, আবার বড় বড় কথা বলছো।
আমি ভুল করে উঠেছি বুবু।
এত ভুল করে উঠেছো, এখন ট্রেন চলছে, নামতে পারবে না, তাই বলছে সাইডে জায়গা নিয়ে বসে যাও, সামনের স্টেশনে নেমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই
বসো।
ঘুমাই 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 ঘুমাই
দেখছো মেলা জেন্টস বসে আছে, ওটা জেন্টস বসে আছে, ওদের কাছে বসো, বুঝেছো?
ঘুমাই ঘুমাই ঘুমাই।
এই ঘুমাও, যা করো তুমি দেখে নাও।
হাইয়া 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 হু, বেরিয়ে যাবে তোর গু। হাইয়া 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 হু, বেরিয়ে যাবে যে তোর গু। মারছো কেন?
ও কি হচ্ছে?
ঘুমোচ্ছি।
অমনি করে কি মানুষ ঘুমায় নাকি? হ্যাঁ, ও গ্যাস কত? টিটি। আহ আহ,
আমার লেগেছে খুব জোরে।
এই
কি হয়েছে?
গায়ে মুতের গন্ধ করছে কেন?
এই তুমি যে বাথরুমের কোনায় এসে বসেছো তো মুতের গন্ধ পাবে না?
আমি মনে করছি আমার গায়ে মুতে দিয়েছে।
আরে না, আমার একটা বোন পেচ্ছাপ পেয়েছিল, তাই এসে পেচ্ছাপ করে গেছে, তাই এত গন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি বসো বসো।
ওখানে বসবো না, এখানে বসবো। হাইয়া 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 হো, বেরিয়ে যাবে তোদের গু।
ও দিদি, দিদি আমার পায়খানা পেয়েছে খুব, যা তারা যাই পায়খানা।
লে আমার মুখে হাগা। শালি কারো মুত লেগেছে তো কারো হাগা লেগেছে। না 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 না, তোদের হলার এখন বন্ধ রাখ।
এই এই দাঁড়া দাঁড়া, আমাদের বাথরুম এলে বাথরুম করবো না।
যা বাথরুমে যা।
এই যে শোনো, দেখি টিকিট, দেখি টিকিট
হ্যাঁ বলো বলো।
ও টিকিট,
হয়ে গেছে, টিকিট হয়েছে তো? দেন দেখান টিকিট দেখান।
লম্বা লিস্ট, একসঙ্গে সকলের টিকিট।
ও একসঙ্গে সকলের টিকিট, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ছিঁড়িনি। আচ্ছা একটা কথা বলছিলাম দাদা।
হ্যাঁ বলুন,
হ্যাঁ দাদা বলা আমার ভুল হবে, রাগ হয় স্যার।
হ্যাঁ বলুন। না রাগ হবে না, বলুন বলুন।
বলছি এইটা যে লেডিস ক্যামেরা, আমরা রিজার্ভেশন করেছি, হ্যাঁ নিয়ম মতন, তাহলে ওখানে জেন্টস কেন?
হ্যাঁ তাহলে? হ্যাঁ
ওকে এক্ষুনি নামিয়ে দিন।
এটা জেন্টস।
হ্যাঁ
আমার তো মনে হচ্ছে যেন, আমার তো মনে হয় যেন পচা আলুর বস্তা পড়ে আছে। ও পাবলিকের পচা বস্তা আলু ফেলে দেবো? এই এ তো পচা আলু নয় মনে হচ্ছে, মানুষ তো। এই উঠলে, এই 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 তুই কে রে?
এই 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 তুই কে রে?
আবে শালো, তুই লেডিস কামরায় কি করছিস?
এই তুই লেডিস কামরা কি করছিস?
বে শালা, তুই কি করছিস?
এই তুই কি করছিস বল?
এবে তোর মুখে
এই শোন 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 শোন, তুই শোন, তুই সরকারি নিয়ম ভেঙেছিস। তুই লেডিস কামরা কেন উঠেছিস? এটা লেডিস কামরা, জেন্টস কি করছিস?
এবে শালা, আমিও জেন্টস, তুইও জেন্টস, তুই কি করছিস বে?
এই আমি হচ্ছি টিটি টিটি। এ শালা,
শালা ঠিক কি না, ঠিক কি নাই, ঠিক কি নাই, ঠিক কি নাই?
এ শালা আজব পাবলিক তো। আরে টিটি না, টিকিট টিটি না রে, আমি হচ্ছি চেকার চেকার।
কি? ও তুমি তাহলে ট্রেকার?
এই
ওই বোলপুরে নামবো, দি টেকারে করে শান্তিনিকেতন যাব।
এই দাঁড়া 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 দাঁড়া, টেকার না চেকার, টিকিট চেক করি। আমি হচ্ছি সরকারি লোক।
হবে আমিও বাবুর লোক,
ওই তুই বাবুর লোক, আমি কি করব?
তুই সরকারি লোক তো আমি,
শোন, আমি হচ্ছি সরকারি কর্মচারী।
আর আমি হচ্ছি পাবলিকের কর্মচারী।
তুই পাবলিকের কর্মচারী, আমি সরকারি সার্ভেন্ট।
হ্যাঁ, এই শালা সাহার বহাগা সরকারের এখানে কি করছিস?
এই সার না রে, সার্ভেন্ট সার্ভেন্ট।
এই শালা গরম দেখাবি না শালা।
এই তুই এখানে নামবি না, পুলিশ ডাকবো, ডাকবো।
এই ডাক ডাক।
ওই পুলিশ,
এই শোন, তুই এখানে কেন এসেছিস?
আমি এখানে টিকিট চেক করতে এসেছি।
কার টিকিট?
সবারই টিকিট মহিলাদের, আমার টিকিট লাগে না।
তোর টিকিটটা আগে দে। আমারও টিকিট লাগে না।
এই
স্যার আপনার স্টাফকে ডাকুন স্যার, দেখে একবার কি বলবো, অ্যারেস্ট করুন।
হ্যাঁ পুলিশ ডাকবো? ও পুলিশ, ও পুলিশ, ও পুলিশ,
আরে মার করছেন এই যে দাদা মারবেন না। দাঁড়ান, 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 দাঁড়ান।
ও পুলিশ।
দাঁড়া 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 দাঁড়া, কাকে মারছিস?
শালা টিকটিকি, ওই টিকটিকি।
আরে ভাই মলয় তুমি?
এই শালা টিক, এই শালা টিকটিকি হবি তো ঘরের মাথায় গিয়ে টিকটিক করগা। টেনে কি করছিস বে শালা?
আরে ঠিক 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 না রে ভাই, দাঁড়া রে ভাই, আমি আর চাকরি করবো না।
শালা মেরে পুতু
এই দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া,
শালা বোম বাইর করবো, বোম বোম
আমি না ভাই, থাক থাক, দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া ভাই, দাঁড়া রে ভাই, ও ভাই,
শালা।
কখন থেকে বলছি দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে কি ব্যাপার?
আরে আরে মলয় ভাই তুমি?
আরে তুই এখানে কি করছিস?
হ্যাঁ? আরে আমি এই ট্রেনের টিকিট টিটি চাকরি পেয়েছি।
তুই লেডিস কামলা কি করছিস বে শালা?
ও ড্রাইভারি করবে।
আরে তুই ট্রেন টিটি এক্সামে না?
হ্যাঁ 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 হ্যাঁ, hi, how are you?
হ্যালো, Boss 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 boss.
How are you?
ভুল করেছিস,
কেন শালা টিটি?
ওকে মেরে তুই ভুল করেছিস।
কেন
কেন ভুল করেছিস জানিস?
কেন?
ওটা হচ্ছে আমার ছোটকালকার বন্ধু।
ও এটা তাহলে আপনার বালের বন্ধু। ওই যে বললেন না আমাকে তখন।
আর তখন বলেছি, তখনকার কথা আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে ছোটবেলার বন্ধু। আমার কি হবে? আপনার বন্ধু হলে আমার কি হবে?
তোরও বন্ধু, তোরও বাবু হবে।
না আমার বাবু হবে। বাবুর বন্ধু বাবু।
অন্যায় করেছিস, গলায় গামছা দিয়ে ক্ষমা চেয়ে নে।
হ্যাঁ বাবু। ও ও আমার কি করতে পারে বাবু?
ও যদি মনে করে তোকে আমাকে জেলখানার ভাত খাওয়াবে, এত পাওয়ার,
হ্যাঁ বাবু। মাগে এত পাওয়ার বাবু, গামছা নিয়ে আসি, গামছা।
গামছা দিয়ে ক্ষমা চেয়ে নে।
শালা নাই বলতে কেন বে? তোরা বউকে চুপ করে কিনে দেবো। শালা বলছে গামছা নাই, ক্ষমাই তো চাইতে হবে। আগে বলবেন তো গলায় গামছা দেবো।
আরে ভাই, ভাই আমার মাজা থাকবে না রে ভাই।
দিয়েছি শালার গলা।
আর
মারছেন কেন? মারছেন কেন? আপনি তো বললেন গলায় গামছা দে।
তোকে মারবো না, আমি বলেছি তোর গলায় গামছা দিয়ে ক্ষমা চেয়ে নে।
কেন আমার গলায়?
গলায় গামছা দিয়ে তোর বলবি বাবু গো, তুই এখানে শোন, আমি কি বলছি আগে শোন।
হ্যাঁ বেলুন
বাবু গো আমার, এই বাবু মুখটা দিবি, মুখটা জানে তোর উপরে দয়া হয়, মায়া হয়।
বাবু গো, কেঁদে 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 কেঁদে। আচ্ছা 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 আচ্ছা,
বলবি বাবু আমি অবুঝ, অজ্ঞান, জ্ঞানহীন, জ্ঞান শূন্য অবতার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। অবতার অবতার বলবো?
হ্যাঁ বলবি স্যার।
ও গো আমার ধর্মের মায়ের ভাতার। আপনি তো বললেন, আবার হাসছেন কেন? আপনি তো বললেন
তোকে বললাম যে বল যে জ্ঞানহীন শূন্য অবতার, ধর্ম অবতার, অবতার।
অবতার। আমি মনে করেছি ওর মায়ের ভাতার।
সজ্জান সজ্জান
ভালো করেছে।
বাবু গো, আমি অবতার, ও গো আমার ধর্মের অবতার।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
আমি অবুঝ অজ্ঞান, জ্ঞানহীন জ্ঞানশূন্য, আমি অবলা সরলা জ্ঞানহারা কুলবালা, তাই মাঝে মাঝে সহে না যৌবনের জ্বালা।
হ্যাঁ হ্যাঁ, আমি কি করব?
আপনাকে মেরে অন্যায় করেছি, আপনি আমাকে ক্ষমা করে।
হ্যাঁ
মাগে ওরে চিরিক চিরিক করছে রে, দাঁড়ান পায়ে ধরে ক্ষমা চেয়ে নি।
তুই যে বলছিস আমি অবুঝ অজ্ঞান জ্ঞানহীন শূন্য, সইতে পারি না জৈবনের জ্বালা, এটা আবার কোন পাতায় আছে রে?
কেন খালি মেয়ে ছেলের যৌবনের জ্বালা আছে, ছেলেদের নাই নাকি?
যা ভালো করে চেনে।
বাবু আমি অন্যায় করেছি, আমি বুঝতে পারি নাই আপনি টিকটিকি, তাই দয়া করিয়া আপনি আমাকে ক্ষমা করিয়া
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, আমি অনেক রকমের ক্ষমা চাওয়া দেখেছি, এরকম ক্ষমা চাওয়া আমি দেখি না রে ভাই।
আলগা হয়ে বসে
বেশ, ক্ষমা
আরেকবার ক্ষমা চাইবো।
তোকে চাইতে হবে না,
না না আরেকবার ক্ষমা,
না ভাই,
তোকে চাইতে হবে না। বলছি শোন, বলছি আমরা যাচ্ছি বেড়াতে, যাবি?
হ্যাঁ না আমি যাবো না।
যাবি নি?
ও তোমার ওরকম আমি যাবো না।
না না আরেকবার ক্ষমা একবার ক্ষমা। বাবু আমার মতো যদি আর দু চারটে প্যাসেঞ্জার পায়, এই টিকটিকি গাড়ি ছেড়ে বাড়িতে গিয়ে টিক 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 করবে।
তো শোন, বড় অন্যায় কাজ করেছিস, বুঝতে পেরেছিস?
হ্যাঁ বাবু আমি বুঝতে পারি নাই।
তুই বুঝতে পারিসনি?
না বাবু
আগেই বলেছিলাম তো চলাফেরার রাস্তা খারাপ।
আর করবো না বাবু।
এই সামনে মেলা, এই মেলায় ঢুকে যেন কোনো মেয়ে ছেলের সাথে টোয়েন্টিকারি মারবি না, মেজারটি আমলা পাগলা দেবা না।
বাবু ও বাবু, ও বাবু, ওটা মেলার মুখ, ওটা মেলার মুখ। ও বাবু ওটা মেলার মুখ।
ওইটা মুখ।
তাহলে
রাজু একটা গীত গাও,
হ্যালো সাগর,
মেলার পুকটি কোন দিকে?
রাজু একটা গীত গেও।
তাহলে।